জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাহাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মোহাদিসগণ হাদিস বিশ্লেষকগণ পন্ডিত ওলামা একরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পন্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হল যে এই সময়টা হলো জুমাত দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত এই সময়টা অতএব আমরা জুমার দিনের পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করব দোয়ার জন্য সবসময় হাত তোলাও জরুরি না যদিও সাধারণ অবস্থায় দোয়ার জন্য হাত তোলা আদব কিন্তু আপনি চলতে ফিরতে উঠতে বসতে কাজের ফাঁকে আপনি আল্লাহর কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন অনেক চাওয়া আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে আছে ভাই আমার নবী রসুল সাল্লাম বলেছেন কারো পায়ের জুতার ফিতারা ছিঁড়ে গেছে হাঁটার সময় এটা এটার এমন কি লাগালে ঠিক হয়ে যাবে কিন্তু একজন ইমানদার ওইটার জন্য সে আল্লাহর কাছে সাহায্য চাইবে আল্লাহ এটাও একটা বিপদ একটা ছোট বিপদ থেকে অনেক কিছু ঘটে যায় আপনি আমাকে উদ্ধার করেন সে সবসময় আল্লাহর দিকে মনোনিবেশ থাকবে করবে নবী করিম আলাইহি সাল্লামের পুরো জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি অবাক হয়ে যাবেন একটা বই আছে বাংলায় বান্দার ডাকে আল্লাহর সাড়া এটা বাংলা অনুবাদিত নাম এই বইয়ের লেখক হলেন হিসনুল মুসলিমের যে রচয়িত উনি শেখ সাইদ আল গাহতানি রহমিতুল্লাহ আলাই ওনার সোহবতে যাওয়ার ওনার সান্নিধ্যে থাকার একাধিকবার খুব কাছাকাছি বসার সুযোগ আমার হয়েছে সৌদি আরবের একজন বড় আলেম ছিলেন দুনিয়া থেকে চলে গেছেন তো ওনার লেখা বান্দার ডাকে আল্লাহ শাড়া এই বইটা বেশ মোটা সোটা একটা বই পুরাটা পড়বেন যে নবী করিম সাদ জীবনে যে কত রকমের দোয়া করতেন আল্লাহ আজ কার নাম একটা বই আসিমাম নবির এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ আপনি পড়লে অবাক হয়ে যাবেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহম্লার রাহেবেলায় একটা বই আছে দোয়া এবং জিকিরের আপনি অবাক হবেন যে কি পরিমাণ দোয়া এবং জিকির নবী সালাম জীবনে জীবনে পড়তেন ঘুম থেকে উঠার সময় দোয়া আসে না নাই এরপরে ঘুম থেকে উঠে যখন আপনি বাথরুমে যাবেন দোয়া আসে না নাই আবার টয়লেটে গেলেন টয়লেট সেরে আসলেন আপনি অজু করবেন অজুর জন্য দোয়া না নাই বিসমিল্লা এরপরে অজু শেষ করলেন কালিমা শাহাদাত আছে না নাই এরপরে আপনি যখন ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন বের হওয়ার দোয়া আছে। বের হয়ে আপনি মসজিদে যাচ্ছেন